সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো আসো না, বলো গুড মর্নিং বলো।
কার্টুন দেখবো।
হুম, কার্টুন দেখবো। আর সবাইকে গুড মর্নিং। আর আমাদের সোনা বেবিটার আজকে একটু শরীর খারাপ, জ্বর এসছে, দেখো কেমন লাগছে মুখ চোখ, আমার পেছন আর ছাড়ছে না সকাল থেকে। ভাইয়ের কাছে গিয়ে বসো, আমি বিছানাটা তুলে নিই। হ্যাঁ হ্যাঁ শোনা, যাও। ভাই উঠে পড়েছে কখন?
কেন উঠে পড়লো কেন?
আমার ওর ঘুম হয়ে গিয়েছে তাই উঠে পড়েছে ঘুম থেকে।
সকালে কোন ঘরে ঘুমায়?
ওই ঘরে, ওদের ঘরে ঘুমাই ও, ওই ঘরে।
রাত্রিরে
তোরও বড় পিসি তো ঠাক
ওই হলো পিসি ঠাকুমা যাই হোক হলো, আরে ডাকলেই হলো, আমি নাম ধরে না ডাকলেই হলো।
পিসি না,
হুম, ওই হলো, ওই হলো।
মাসি মোংরা। মাসিকে বলছে পিসি, বলছে বড় পিসি আসছে।
না না, আমি বলছি তোদের বড় পিসি আসছে, আমি তো ঠাকুমা বলে।
আছো না আছো না, আসো একটু কোলে নিয়ে আছো, আছো আছো।
আমি আগে ভাইকে করলাম,
ওই সেই ইয়ে জিরাটের ওই।
হ্যাঁ
আমার ভাইকে করলাম,
জিরাট বড় মাসি, আসো না।
আমি ভাইকে করলাম।
নেবে না, নেবে না গো। উমা করলে আসবে, আমি তোমার ধরবো না। আমাদের অছুর দাদা, ওই যে এই তো কাউকে বাড়ি যাচ্ছি তাই উঠোনে দাঁড়িয়ে খোপা ফেলেছি।
চলে আবার মাসি তোমরা এখন?
হ্যাঁ, এখনই চলে যাবো, বেরোচ্ছে সব গোছাচ্ছে।
ও
আবার যদি কোনোদিন আসি তখন দেখবো দাদা।
কালকে কখন এসছো? আবার আসবা, কাজে টাজে তো আসবা।
আমার হ্যাঁ, আমি ধরবো না, তোমার গায়ে যদি মাদুলি ফাদুলি থাকে, জামা কাপড় যায়, আমি ধরবো না দাদা, আমি ধরবো না তোমার।
এখন ও যাবে, কোলে উঠবে।
বল সঙ্গে রাগ করেছে ভাই,
আমার সাইকেল উড়বা,
ভাই রাগ করেছে।
হ্যাঁ এবার ভাই কার সাইকেলে উঠবা বলো?
আমার সাইকেল উড়বে বলছে,
তোমার সাইকেলে উঠবে বলছে।
দাদু সাইকেল উড়বে।
ওই ভাই হু করো, দিদির ভাই হু করো।
দিদির সাইকেলে উঠবা? দিদির সাইকেলে?
আমি দিদির ভাই হু করো, দাদার ভাই। কার ভাই তুমি? কারুর না বল, আমি ভূমি দিদির ভাই। হ্যাঁ বল, আমি কারো সাইকেল উঠবো না, আমি ভূমি দিদির কোলে উঠবো।
ভূমিদিরও সাইকেল আছে।
হুম,
শুধু আমার ভাই, শুধু আমার সাইকেল উড়বে,
এ ভূমি দিদি সাইকেলে।
শুধু আমার ভাই।
ভাই ওই দেখো, এটা এটা কার ভাই বলো তো?
তারপরে আমার ব্যাগটা নেবে, আমার,
ভূমি দিদির ভাই, ভূমি দিদির ভাই।
তারপরে আমার গলা উঠবে,
আমার এটা ছো না, এটা ছো না পাপা,
হুম,
তারপরে আমার খেলনা নেবে।
এটা ছো না পাপা। গুদুম গুদুম গুটুম গুটুম,
আরে ওই আমার ভোটের ছবি নেই না, ভোটের ছবি হয়নি। আর তোমার আমার বয়স হয়েছিল না তো, ছাব্বিশ বছর না হলে তো হবে না, আমার ছাব্বিশ বছর হয়নি তো।
কিট্টু খুলে বেলাবে, কিট্টু খুলে বেলাবে।
বয়সটাও হচ্ছে না বলো বৌদি,
শালা বয়সটা তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা হয়ে বড় হয়ে যাচ্ছে, বয়সটা
বয়সটা হ্যাঁ বয়সটাই বাড়ছে না।
আমারও তো বয়সই হচ্ছে না।
এখনো ছাব্বিশ বছর। তো এসসি কার্ড রয়েছে, তুই।
হ্যাঁ, বিয়ে দিয়ে দেবো।
কই?
ও তো ও তো জামাই বাবু, ও তো শালা বাবু হয়ে গিয়েছে তো না, মানে ভাই তো শালা বাবু হয়েই গিয়েছে না? কার শালা বাবু হয়েছে?
বাবা, ঝুনির মাইছে
মানে কার শালা বাবু হয়েছে বলো?
এই উনিশশো নিরানব্বইটা হলে
তোর ঝাল খাইয়েছিল বিটকেল তোকে, তোর মা যখন হয়েছিল ঝাল খাইয়েছিল।
কাকে? কে
ও মা চকলেট খাচ্ছে
খেতে পারে?
পারে?
হ্যাঁ,
ভাই একটু একটু খেতে পারে,
হ্যাঁ ভাই একটু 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 পারে। যেন ভাত খাই দিস না।
মুখ একটু করে,
তুমি যেন খাই দিও না ভাই, তুমি খাওয়াতে পারবে না। হ্যাঁ
মুখ একটু করে,
ভাত ভাত খাই দিবি না?
মুখ একটু করে খুলে দিয়ে কত করে খেয়ে নে।
আবার তাকাচ্ছে যদি দেয়।
আর নেই নেই
হ্যাঁ বিস্কুট কিনে নে, যা কিনে
দে
দোকানে ফেললেই
নে দে।
চকলেট কিনে দে।
চলে যাবে, তুই যখন দোকানে যেতিস।
হুম মা মামা চোয়া।
এ মামা চুয়া
যা
পড়ে যাবে, পড়ে যাবে।
দে
এ গপু গপু এ গপু দিদিকে জেমস দে তো একটা,
ভাগ্নে দে, ভাগ্নে দে,
দাও
দিদিকে একটা জেমস দাও।
দিদি দিদি দাও।
আইসি ডাকছে সকালবেলায়, আইসি আয়
তাই
আশি সঙ্গে খেলা করে। দিদি দিদি দাও,
দাও নিয়ে তো দাও
ওমা
দিদি দাও, দিদি দাও, মুখে রাখিনি।
না না ও একটা মুখে রেখেছে। খাইনি আমি, কই হা কর দেখি। তাই তো
ভাগ্নে দে, ভাগ্নে, ভাগ্নে দে, ভাগ্নে দে।
আমাকে দিবি না, আমাকে দিবি না, আমাকে দে, আমাকে দে।
তুমি যত না হয়ে
তুমি ছোট না, তুমি বড়,
আমি ছোট, আমি ছোট।
তুমি বড়।
তুমি বড়, তুমি লজেন খাবা না তাই বলছি।
না তুমি ছোট হও তাহলে এনে দেবো।
ভাগ্নে খাবে, ভাগ্নে, এমনি ভাগ্নে খাবে, ভাগ্নে খাবে, ভাগ্নে খাবে, ভাগ্নে, ভাগ্নে খাবে নয়ন।
উমা
পুরা খাই না এই গেম খাবো।
নয়ন, ওটা কি? ওটা নয়ন কি ওটা?
গেম।
নয়ন, নয়ন এ গপু নয়ন, নয়ন খোল, আমি বাড়ি নিয়ে চলে যাবো কিন্তু।
যা, আমি কি চেয়েছি তোর কাছে একবারও?
যাবি না পিকনিকে?
কোথায় পিকনিক?
কালকে বলছিল।
এ ছাতা খুলছে না তো।
লাফিয়েছে।
এক দেবো কি জ্বালা, খুলছেও না রে, টাইট হয়ে গেছে।
সকালবেলা জলে হাত দিয়েছিস না, আঙুল ইয়ে হয়ে গেছে, তাই। হুম, রাত্রিবেলা সারা রাত তো ধর জল পড়ে না, আঙুলগুলো ইয়ে থাকে, অসুবিধা হয় না।
তিন চার দিন রয়েছে বল হাতে, তিন চার দিনের বেশি।
এ পূজাদের বাড়ি গেছিলাম কবে?
হ্যাঁ তিন চার দিন হয়ে গিয়েছে।
সেই দিন তাহলে।
আমি একবার ছোটবেলায় হচ্ছে আঙুল এই ডান হাতে এই আঙুলটাই ইয়ে হয়ে গেছিলো, আংটি সেই চিপটেছি দিয়ে ফুলে পেকে কি হয়েছিল
বেরোচ্ছিল না বলে।
না, দিয়ে ওই রামের কাছ থেকে কেটে এনেছিল। সেই গৌরী মাসি থাকতো তখন, আর মার গৌরী মাসি।
কি বল
কাঁদ।
সব বোকা। তাহলে তুই থেকে যা, আমাকে তো বললি ভাড়া করে নিয়ে যা, আমি তো ভাড়া করে এনেছি, থেকে যা আমার আমার ছেলেটা ধরার জন্য।
হ্যাঁ কোথায় ভাড়া করেছিস? আমি তো বললাম। এই এতক্ষণে কে নিয়ে বেড়াচ্ছিল বল? এক ঘন্টা।
তাই কি তো ভাড়া কর, ভাড়া করার লোক আবার এক ঘন্টা
এ টাকা দে, ভাড়ার টাকা দে, এক ঘন্টার চার্জ পাঁচশো টাকা দে, আগে দে।
মাসে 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 তাহলে আয়া আয়া তোমার ওই করতে গেলে আয়াগিরি করতে হবে, তাহলে রাত্রিবেলা নিয়ে রাখতে হবে, আমি দিনের বেলা নিয়ে রাখবো, তুমি রাত্রিবেলা।
আমি মাসে মাসে নেবো না। এক না, আমি দিনের বেলা নেবো, তুমি রাত্রির বেলা।
না না, আয়ারা আয়ারা নাইট ডিউটি করে,
না না,
আয়ারা নাইট ডিউটি করে, বুঝেছো?
হুম আমি হয়তো ডে করবো।
আমি যেটা দেবো সেটা তোমার করতে হবে, তুমি কাজ করবে তোমার ইচ্ছা মতো।
বেরো এখান থেকে।
বেশি নাই।
ঢং অবনু, আমি চলে যাচ্ছি, দেখা করতে এসছো আমার সঙ্গে?
বলে হ্যাঁ দিদুন,
আমি তোমার সঙ্গে দেখা করলে আসলাম।
বলে আমি তার জন্য তোমার সাথে দেখা করতে আসলাম।
চুনু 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 চুনু।
দিদুন
তা আমি খাই,
বল পরের বার দাদুকে নিয়ে আসবা।
পরের বার তুমি বড় হয়ে যাবে আস্তে আস্তে। আমার
হাসছে।
কই ওটা দে।
হ্যাঁ,
এই যে টুম্পা আমার এখন ব্যাগ গুছিয়ে দিচ্ছে,
তুই তাড়াতাড়ি বিদায় হ।
ও মনে হচ্ছে ট্রলি ব্যাগ নিয়ে।
আর আমি ট্রলি ব্যাগ নিয়ে যাচ্ছি, তো হচ্ছে টানতে খুবই মানে বিশাল বিরক্ত হয় এই মানে। আর আমি এবার ট্রলি ব্যাগটা বিশাল কষ্ট হয়।
ব্যাগ বইতে বল কষ্ট হয়, ট্রলি ব্যাগে অসুবিধা হয়
ও মা, আমি আবার ভাবছি ও করছে কে, তোমার মনেই নেই তোমার কথা, আমার তো মনেই নেই শোনা তোমার কথা, তুমি
হ্যাঁ এটাই বেশ ভালো, কারণ এই ব্যাগটা পুরো প্রায় দু বছর এর বেশি পড়ে রয়েছে, নিয়েই যাওয়া হয় না। তো আমি আসবো যাবো একটু নিয়ে যেতে বেশ ভালো হবে, তো সেই জন্য সুবিধা হবে, আবার ব্যাগটাও ভালো থাকবে।
সুবিধা হবে। হ্যাঁ জিনিসপত্র আন। হ্যাঁ আর ট্রেনে না অসুবিধাই হয়। আমি তো আমার আমার ট্রলিটা নষ্ট হয়ে গিয়েছে, ওর জন্য আমার ভাবছি আমার মেয়ের জন্য একটা ট্রলি নেবো।
হ্যাঁ হ্যাঁ
লালগুলা টেনে করে ট্রলি ব্যাগ নিয়ে যাবে, আর কদিন পরে ঝুলা ঝাপটি নিয়ে আসবে।
আমি আমার মেয়ের জন্য ট্রেনে আসা যাওয়ার জন্য হচ্ছে কিনা
একদম ট্রলি ব্যাগ অনেক খুব ভালো, তো মেয়েকেও বসিয়ে নিতে পারবি।
সুবিধা ট্রলি। ওর জন্য
ও বুনু, বুনু।
খুশি মাথায় হাত দিলে কানে, এমন গলা হাত দিয়ে কাঁদানো বলতে চুপ হয়ে গেছে।
হুম। আর এইদিকে আমি রেডি হচ্ছি, আর টুম্পা এসে একটু ব্যাগটা গুছিয়ে দিল, কারণ আমার গোছানোই ছিল, আর কিছু কিছু জামা কাপড় বাইরে ছিল, তো সেগুলো একটু গুছিয়ে দিল। তো এই যে পুরো রেডি আমার এই ব্যাগটা, আর শুধু একটু লিপস্টিকটা পরবো আর খাওয়া দাওয়া করবো, তাহলেই আর কি হয়ে যায়। মা ওইদিকে তো রান্না টান্না সব করছে, চলো দেখি। তো আজকে আমি বাড়ি চলে যাবো, আমার ভিসা শেষ। আর আমাদের পুচকু সোনাটা দেখো কোথায় ঘুমাচ্ছে দোলনার মধ্যে।
এ তোরা এখনো বাড়ি যাসনি? এই আমার ভিসা শেষ আজকে। আর এই যে আমাদের বাড়িতে দেওয়ার জন্য গুড়, খেজুরের গুড়, এটা খাঁটি একদম গুড়। তারপরে কি বেশ এটা
এটা এটা হচ্ছে মেটে আলু, মাটির তলায় হয়ে গেল।
মেটে আলু, তারপরে একদম, আর এই যে কুমড়ো, পেঁপে, বড়ি সব দিচ্ছে।
হ্যাঁ মা,
আর যে লুচি, ঘুগনি।
এটা খাওয়ার জন্য, টিফিন না।
কিসের জন্য?
তুই বললি বাড়িতে দেওয়ার জন্য।
হ্যাঁ এটা খাওয়ার জন্য বাড়ি।
তাই তো বললো।
হ্যালো, এই তো ঘুগনি লুচি খেতে হবে তো?
দেখ দিদিটা চলে যাচ্ছে আজকে।
দেখা করতে এসেছো?
আবার
দেখা করতে এসেছো? এই রিম্পা আসলো বললো, আসবে না?
কই জানি না, বলেছিলাম
ও মামা, ও মা, জিপে করছে, জিপে করছে।
জানি না।
আসলে না ওজন হাড়ি মাটি গেলে
ভাই ভাই ভাই, এটা আমার ছোট্ট ভাই, তুমি কাঁদছো কেন?
যখন হাড়ি মাটি যাবে তখন আমাকে দেবে।
এই সবাই আমাকে চুল কেটেছে বলে আমাকে কেমন করে বলছে। আবার চুলটা বড় হয়ে যাবে না ভাই বলো? একটু ফ্যাশন দেখাবো না? এই এ বড় হলে আমার আর চিনতে পারবে না। না এ পরের বার যখন আসবো না ভাই বলো।
অনেকদিন পর পর দেখবে, অনেকদিন পর দেখবে না। আরে বাবা
এই তুই কবে
আমার not guarantee.
এই মাসি নে, আমি যা জামা
বৃহস্পতিবার বিকেলে যাস?
বৃহস্পতিবার না গেলেও শুক্রবারের দিন যদি নিতে আসে, শুক্রবার
আমি যে জামা পরেছি টিটেনাস ইনজেকশন নিতে হবে। আমি পুচকার
বল
শুক্রবারে যেতে হবে।
কোলে নিতে পারছি না।
বল আমার একটা কাকার এই
এ শোনা,
দেখি পরে ফোন করে কথা বলবো।
কোথায় এসেছে? প্যাক করে দিয়েছে সোনা। ও মা, ও মা, আসো আসো আসো।
ন্যাকামি ন্যাকামি হয়ে গেল।
সে ঠাকুমার কড়াইটা না, ছোট্ট বাচ্চা কড়াই।
হুম, একটু বাচ্চা পড়ে গেছে আমাদের।
না না, এটা সে ঠাম্মার কড়াইটা, তাই বলছি আমি।
মাংস ভাত পিকনিক করে খাওয়া হলো।
না তুই আবার লোক দিয়ে
আমি খাবো না, ওটা খাসির চর্বি দিয়া।
ও মা, খাসি চর্বিটা বাদ দিয়ে দিচ্ছি।
না, আমার আলাদা আছে। হুম,
তোর খাসি চর্বি খাস না?
হুম,
খাসি খাই নে।
খাসি খাওয়াই বন্ধ করে দিয়েছিস?
কবে তো বারো তেরো বছর তার বেশি আমি খাই না তো।
ও
আমি আর ওই একসঙ্গে বন্ধ করেছি, মানে খেতাম না,
ও জানে তার বাবার কথা, ও খেত না।
ও
আমিও খেতাম না। তারপরে আমি ওই বিপ্লব দিদা চুলের মুঠি ধরে খাসির মাংস খাইয়ে দিচ্ছিল আমাকে।
দুটো খাবা, দুটো খাবা।
দিচ্ছি দিচ্ছি দাঁড়া দিচ্ছি,
আর এই যে খাসির চর্বি দিয়ে ঘুগনি আর ফুলকা ফুলকা লুচি। হিরো ডার্লিং খাবা তুমি একটু?
আচ্ছা আস্তে খাও,
সেই টেস্ট, একটু যদি শশা থাকতো।
শসা বাড়ি গিয়ে খাস না,
হুম, কিন্তু কিন্তু
তো বাড়ি আছে শেষে।
এখনকার শসা তিতো।
কিনে নিয়ে যাবি শসা, আনলে তো তো থাকে ঘরে।
সোনা পাপা,
তোমার ছেলের এটা আর এই এইটা আছে।
ও সোনা পাপা,
কেন চড়ক চড়া বানিয়ে চলে
সোনা পাপা, ওটো আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
আমার বই দিয়ে
ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে।
বাবা সব ফ্যাশন।
আমার জিনিস আর আমার নেই। কোথায় যাচ্ছিস?
খোল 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 খোল, কোথায় দেখ
এ কোথায় যাচ্ছিস? কত কিছু দিচ্ছে। দেখা করতে আসলাম আমার সঙ্গে। কুটুম ও মা,
আমারটা ঘুমাচ্ছে। এই আসিস।
আসবো আসবো।
আরে দেখে দাও,
এসো না, কোথায় যাচ্ছিস?
যাচ্ছ না ভাগ্নে?
কৃষ্ণনগর যাচ্ছ?
আগে ইয়ে থেকে ঘুরে আসো পরে। হ্যাঁ
ফোন করবো,
আর এই যে মৌনিরা যাচ্ছে কৃষ্ণনগর ডাক্তার দেখাতে। এ আমু তো কৃষ্ণনগর দিয়ে চলে গেলে ভালো হতো।
তুই ট্রেনে যাবি?
চলো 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 চলে গেলাম।
কৃষ্ণনগর যাবো তিরিশ টাকায়, আমি ট্রেনে চলে যাবো পঁচিশ টাকায়।
আমার ছেলের আমার ছেলের আমার ড্রেস ঠিক করা হয়ে গিয়েছে, কি ড্রেস পরবো আমরা?
বাহ হেভি সুন্দর করেছে।
এই এই মামার অন্নপ্রাশন কজন যেতে
হিরোকে নিয়ে না,
ঘড়ি দাও, ও কাকি ওর কোলে একটু ঘড়ি দাও, দাও ওটা আমরা
কজন যেতে পারে বলতো? মামার অন্নপ্রাশনে আমার ছেলে যাচ্ছে, ঠিক আছে?
সে নাই যাচ্ছে। বল বরযাত্রীতে কজন যাবে?
ও মা উ করছে
বরযাত্রীতে?
তোমার দেখে পছন্দ হয়েছে?
ও বৌদি, বরযাত্রীতে সব যাবে।
এখনো মনে হয় পড়েছে অল্প।
বরযাত্রী বরযাত্রী।
এমনি যাবি এখন
না না চুপ করো,
আগের বার আগের বার যাবি? মনি দিদির মতন আমাদের বাড়ি যাবি?
টাক পিঠে যাবে।
আমার সোনা বাবা, আমার সোনা বাবা,
ও ছবি তুলে দিতে বলেছে তো ভিডিও করতে বলিনি।
ভিডিও করতে বলেছে,
ওটা আমার গোপাল ঠাকুর হয়েছে তো চোখ।
ঠিক হয়েছে।
আমার এই চটিটা আবার ঢুকে
এটা কালকে বাইরে রেখে দেবো।
না, এটা আমার ভন্টু বোনো, এটা আমার ভন্টু বোনো।
ফেদাটা এই
টাটা, তুমি যাবা? তো আমি খাই ভালো করে।
বল যা, আমরাও যাচ্ছি, আমরা যাচ্ছি পরের ট্রেনে। পরের ট্রেনে যাবো বৌদি? বাসে। বাস। বেবি টাটা, হ্যাঁ বেবি টাটা। হয়ে গিয়েছে। ও বৌদি যাবে না তুমি এর সঙ্গে? এসো না মামাম, টাটা।
আলাদা জায়গায় সই করে কোথায় সই করে নেবো?
সোনা বাবা টাটা। দুধ তুলেছে। হ্যাঁ আমি বলেছি। হ্যাঁ
বললাম আমাদের টোটোটা আসতে লেট করছে।
ও টোটো হচ্ছে ই হবে,
তোমার টোটো ভাইরাল করে দেবো।
হ্যাঁ টোটো ভাই বিরিয়ানি ভাইরাল হয়ে গিয়েছে, তোর টোটোরও ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমাকে টাটা দিলাম। হ্যাঁ হ্যাঁ আমি চলে যাচ্ছি পাপা, বাড়ি চলে যাচ্ছি।
বাবা সে কবে বাড়ি?
চলো ও দাদা আসো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, তোমাকে তো দেখাচ্ছি।
নাইলে নাইলে বলো এ এই টুনিতে আসার নামই করবি না।
ওঠো।
পাঁচশো মেয়ে উঠবে, তাহলে আমি সামনে বসি। এখন বসি।
টাটা হিরু, টাটা।
টাটা দি দাও, টাটা দি দাও, বলো টাটা, বলো টাটা, সব টাটা দি দাও, টাটা টাটা।
হ্যাঁ পুচকু, পুচকু টাটা। এই দেখো।
ওই দেখো চলে।